নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 13 অফ মে, সোমবার, এখন বাজে সকাল 10:35। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি আমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ফ্রেঞ্চ টোস্ট, আর তার সাথে একটু টমেটো সস নিয়ে নিয়েছি। আর 9:30টার মধ্যে তুলতুল আর তুলতুলের বাবা দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছিলো। আর এই হলো আমার ঘরের পরিস্থিতি। ধানি সবেমাত্র ছাদ থেকে আসলো, আর তুলতুল সস খাচ্ছে। তুমি কি খাচ্ছ মা? কি খাচ্ছ মাম্মা? এই বাবা, এম করে খেতে হয়, এম করে। তখন আমি ব্রেকফাস্ট করে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা। দুধওয়ালা দাদা আজকে একটু দেরিতেই দুধ দিয়ে গেছে, দুধটা জাল হচ্ছে। মুসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দেব। আর তুলতুল এখানে জল নিয়ে খেলা করছে। ও যেখানে জল দেখবে সেখানেই খেলা শুরু ওর। নিনি স্নান করছে মা, দেখেছিস নিনি স্নান করছে। না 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 না, ওটা জলটা নষ্ট করে না মা, ওটা ফিল্টারের জল। এখন বাজে 11:50। আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বেগুনের একটা তরকারি হচ্ছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে ছোলার ডালটা একটু সেদ্ধ করছি, আর একটু হবে তাহলেই সেদ্ধ হয়ে যাবে। ছোলার ডালের একটু পুর বানিয়ে রাখবো, তারপর দেখবো পরোটা করলে পরোটা, নাহলে ডালপুরি করলে ডালপুরি, যেটা সম্ভব হবে সেটাই করে নেব। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছি, আর এবার ওকে তেল মালিশ করে দেব। তারপর তো শুরু হবে ওর জল নিয়ে খেলা।
এখন বাজে 12:50, আর 12:30টার মধ্যে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন সর্দিদির সাথে বসে বসে টিভি দেখছে। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। ক্যাসারোলে আছে ওদের তিনজনের জন্য ভাত, এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা, তুলতুল আর তুলতুলের বাবার জন্য দুটো ডিম সেদ্ধ, কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনে পাতা দিয়ে বেগুনের একটা ভাজা ভাজা তরকারি, আর এটা তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের বাবার জন্য পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। আর এদিকে আমি ডালের পুরটা রেডি করে রেখেছি, আটাটাও মেখে রেখেছি। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি আমার জন্য পরোটাই হোক ডালপুরি হোক কিছু একটা বানিয়ে নেব। হ্যাঁ চলো এবার ঝটপট খেয়ে নাও, হাঁ করো। চল। এখন বাজে 2:05, আর 1:30টার মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম, আর এতক্ষণেও ঘুমিয়েও পড়েছে। আর তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিলাম। আর এখন আমি আমার জন্য ছোলার ডালের পরোটা করছি। আর এই হঠাৎ করে 5 মিনিট আগেই বৃষ্টি শুরু হলো। ধানিকে খেতে দিয়েছিলাম, খাবার রেখে উনি গেছিলেন ছাদে, এ এখন আসলো। তাড়াতাড়ি খা। তুলতুলের বাবা আর ধানের লাঞ্চ কমপ্লিট। আর এদিকে আমি আমার জন্য দুটো ছোলার ডালের পরোটা বানিয়ে খাবারটা বেড়ে নিয়েছি, আর কিছুটা ডালের পুর আর আটা মাখা রইল। 5 মিনিট আগে যে বৃষ্টিটা হচ্ছিল বৃষ্টিটা থেমে গেল, ওই ঝিরঝির করে কিছুক্ষণ হলো। এখন বাজে 3:45, আর তখন আমি লাঞ্চ করে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে ঘরে এসে দেখি তুলতুল ঘুম থেকে উঠে বসে আছে। আজকে এই 3:15-20 নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পরে তখন থেকে চলছে খেলা খেলা খেলা।
দাও। দাও পুপসিটা দাও। ওটা ঢাকনা খোলা হয়ে গেছে। বাহ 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 বাহ।
S. This.
তারপর is.
Is. I. S.
তারপর?
তারপর র্যাট।
কেন?
এ।
হ্যাঁ।
এ।
হ্যাঁ।
A bracket.
হ্যাঁ।
C A.
একবার ক্যাট বলছিস, একবার র্যাট বলছিস। এখন বাজে 7:10। আর সন্ধ্যাবেলার প্রতিদিনের টুকিটাকি কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে এই সবেমাত্র ওকে নিয়ে একটু পড়াতে বসালাম। আজকে দুদিন পর তুলতুল পড়তে বসলো। পড়তে বসার মানে পড়াটা জরুরি নয়, কারণ এখন তো কিছুই বুঝবে না, না পড়া না লেখা, ওকে যা করানো হয় সব খেলার ছলেই করানো হয়। কিন্তু এই যে পড়তে বসানোর একটা অভ্যাস করানো, এটা খুব জরুরি, যে প্রতিদিন আধ ঘন্টা হলেও একটু বসুক। এই অভ্যাসটা যদি একবার হয়ে যায় সেটা খুব ভালো। ধানি, তুই কোথায় রে? আয় এদিকে আয়, ওদিকে কোথায় যাচ্ছিস অন্ধকারে? আয় এখানে বস। চলো মা চলো, আমি একটু পড়াশোনা করবো, চলো। এখন বাজে 9:05। আর তখন তো তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম, ওই 40-45 মিনিট মতন একটু পড়া করলো। তারপরে তুলতুলের ছোট দিদি এসেছিলো, তুলতুল ছোট দিদি বাবার সাথে কিছুক্ষণ খেলা করলো। আর এখন আমি এসেছি রাতে রান্নার দিকে। আজকে শুধুমাত্র তুলতুল আর ধানির জন্য রুটি করব। আমাদের আজকে তুলতুলের বড়মার ঘরে নেমন্তন্ন আছে। আসলে আজকে সিবিএসসি বোর্ডের 10th আর 12 ক্লাসের রেজাল্ট বেরিয়েছে। তো তুলতুলের ছোটদি ভাই 10thের বোর্ড এক্সাম দিয়েছিল, 91% পেয়ে ও পাশ করেছে, মানে খুব ভালোভাবে পাশ করেছে, ভীষণ ভালো রেজাল্ট হয়েছে। সেই খুশিতেই আজকে রাতের খাওয়া দাওয়া বড়মার ঘরে। আর বিকেলের দিকে ওরা গেছিলো, মানে সন্ধ্যের দিকে ওরা গেছিলো মন্দিরে পুজো দিতে, তাই তখন এসেছিলো একটু ঠাকুরের প্রসাদ দিতে, ঠাকুরের প্রসাদটা দিয়ে গেল।
আর এবার আমি ঝটপট তুলতুল আর ধানের জন্য রুটিটা করে নিই। এখন বাজে 12টা 15। আর তখন তুলতুল আর ধানির জন্য দুটো রুটি বানিয়ে আগে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ওই 9:30 নাগাদ তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ালাম। আর খাওয়ানোর পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওই 10টা 10টা 5 নাগাদ ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে 10টা 40 10:45টার মধ্যে ও ঘুমিয়ে পড়েছিল। আজকে বিকেলে একটু তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠেছিল, 3টে 15-20 নাগাদ। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে তারপর আমি নিচে গেছিলাম ডিনার করতে। ডিনার সেরে এই 11টা 10-15 নাগাদ ঘরে আসলাম। এসে একটুখানি বসেছিলাম, তারপরে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলোই সব সারছিলাম। এখনও বেশ কিছু কাজ আমার বাকি আছে। আর আমরা জানতাম এ মাসের 20 তারিখ নাগাদ সিবিএসসি বোর্ডের 10th result out হবে, কিন্তু আজকে বেলা 12টা 12:30 নাগাদ হঠাৎ করে জানলাম যে আজকে রেজাল্ট আউট হবে। তো ওই 1টা 1টা 10 নাগাদ রেজাল্ট আউট হয়েছে। তুলতুলের ছোটদি ভাইয়ের রেজাল্ট তো ভীষণ ভালো হয়েছে। ওর রেজাল্ট দেখে আমরা খুবই খুশি। সবচেয়ে বড় কথা, ক্লাস 9 পর্যন্ত ওর কোনো টিউশন টিচার ছিল না, ও একা একা পড়াশোনা করেছে। হ্যাঁ, মা বাবা তো মাঝে মধ্যে সাহায্য করেছেই, তবে অধিকাংশ ক্ষেত্রে ওকে দেখেছি ওকে একা একাই পড়াশোনা করতে। আর যেসব বাচ্চার টিউশন টিচার থাকে সেসব ক্ষেত্রেও মা বাবা সাহায্য করে, এটা বলার অপেক্ষা রাখে না। যখন ও ক্লাস 10-এ উঠল তখন আমাদের এই বাড়ির কাছেই একটা কোচিং সেন্টার আছে, ওই কোচিং সেন্টারে মানে সায়েন্সের কোচিং সেন্টার, সেখানেও পড়তে যেত। কিন্তু এই যে বললাম, অধিকাংশ সময়ই আমি ওকে দেখেছি একা একা পড়াশোনা করতে। আর প্রায় 3-4 বছর ধরে ওকে আমি দেখছি, ওর রেজাল্ট বরাবর ভালো হয়, মানে ও পড়াশোনায় বরাবরই ভালো, ভীষণই ভালো। আর শুধু তুলতুলে ছোটদি ভাই বলে নয়, তুলতুলে বড়দি ভাই, দাদা ভাই, ছোটদি ভাই, এরা তিনজনাই পড়াশোনায় ভালো। আর পড়াশোনার সাথে সাথে আবার হাতের আঁকা মানে ড্রয়িং, তিনটে বাচ্চাই যেমন পড়াশোনায় ভালো তেমনি হাতের আঁকা। কোনো দিন যদি সময় সুযোগ হয় আমি তিন ভাই বোনের হাতের আঁকা দেখাবো, চেষ্টা করব দেখানোর। আজকে যখন রেজাল্টটা এসে বলল, এতটা খুশি লাগলো, এতটা আনন্দ হচ্ছিল কি বলবো। কারণ ওর যে পরিশ্রমটা আমি দেখেছি, ভীষণ খেটেছে ও, খুবই খেটেছে। মানে ওকে আমি 3-4 বছর ধরে বললাম না, 3-4 বছর দেখেছি, ওকে ফাঁকি মারতে দেখিনি কখনো। ওকে দেখিনি যে ফাঁকি মারতে একটা দিনের জন্য। পড়াশোনার জন্য ওকে আমি কোনো দিন দেখিনি বড়দা ভাই কিংবা বড়দি ভাই বলছে পড়তে বস, কেন বসলি না, এটা কোনো দিন না। উপরন্তু যদি কোনো দিন ও স্কুলে একদিন অ্যাবসেন্ট হতো, দিনের মধ্যে বোধহয় 15-20 বার বলতো আজকে স্কুলে যাওয়া হলো না, আজকে স্কুলটা অ্যাবসেন্ট হলো, দূর ভালো লাগছে না, আজকে স্কুলটা অ্যাবসেন্ট হয়ে গেল, এরকম করতো।
যাই হোক, আজকে রেজাল্টটা শুনে মানে মনটা এত খুশিতে ভরে গেল। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, আগামী দিনের যত পরীক্ষা থাক, ও যেন এরকমভাবেই এতটা সাফল্যের সাথেই সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হতে পারে। কারণ ওর পরিশ্রমটা আমি দেখেছি, ও ভীষণ সিনসিয়ার পড়াশোনার ব্যাপারে, ও প্রত্যেকটা কাজের ব্যাপারেই, কিন্তু পড়াশোনার ব্যাপারে আমি দেখেছি খুব সিনসিয়ার ও। ফাঁকি মারতে ওকে একটা দিনের জন্যও আমি দেখিনি। বলে না যে পরিশ্রমের ফল, মানে যে প্রকৃত পরিশ্রম করবে তার ফল পেতেই হবে, পাবেই পাবে সে ফল, একটু দেরিতে হলেও পাবে। পরিশ্রমের ফল বৃথা যায় না। যাই হোক, এবার আমি আমার এদিকে টুকিটাকি কাজগুলো সারি, অনেক রাত হয়ে গেল, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.